বন্ধুরা, আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের লগের একটি অঙ্ক করব। তো বন্ধুরা, এ ধরনের অঙ্ক নিবন্ধন, বিসিএস ও ভর্তি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, অঙ্কটি হচ্ছে log x base 1/16 equal -2 হলে আমাদের কাছে এক্স এর মান কত সেটা জানতে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এ ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা একটি সূত্র মনে রাখবো, সেটা হচ্ছে log a base x equal n হলে তাহলে আমরা x সমান সমান এ লিখবো। দেখো x সমান সমান এ লিখেছি, আর বাম পাশে যেটা থাকবে সেটা বেজের উপর পাওয়ার হবে, তাহলে বেজ কত এ, এর উপর এন পাওয়ার আকারে হয়েছে। তো বন্ধুরা, এক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, দেখো অঙ্কটি করি, তাহলে আমরা x সমান সমান এটা লিখবো। তাহলে দেখো x সমান সমান 1/16, আর বাম পাশে যেটা থাকবে সেটা এই বেজের উপরে, বেজ হচ্ছে কত এক্স, এক্স এর উপরে পাওয়ার আকারে আসবে, তাহলে এখানে হবে -2। এখন দেখো আমরা একটি সূত্র শিখেছি a to the power -1 মানে কত 1 বাই এ, তাহলে এখানে x to the power -2 মানে কত হবে 1 বাই এক্স স্কোয়ার, আর এই পাশে যা আছে তাই। এখন দেখো আমরা যদি আর গুণন করি এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার ইকুয়ালের ইকুয়াল 16 একে 16। তো বন্ধুরা, এটাকে আমরা লিখতে পারি 4x square. তাহলে দেখো উভয় পক্ষ থেকে স্কোয়ার স্কোয়ার বাদ, সুতরাং x সমান সমান 4।